হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আর Arushi হাঁটতে বের হই। মামা হাই বলো, লাউডলি বলো। আজকে আমাদের ওয়েদারটা অনেক ভালো, তাই সকাল সকাল আমি আর Arushi একটু হাঁটতে বের হয়েছি আমাদের বাসার সামনে। এই যে সে বাইরে আসলে ও হ্যাঁ, এটা নিয়ে যাচ্ছে, এই যে সে যাচ্ছে। তো কোথায় যাই আমরা? কোথায় যাচ্ছি আমরা? ক্যাট দেখতে? তুমি ক্যাট লাইক করো? ও চল দেখি তো কোথায় আমাদের ক্যাট। আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে, তাই গাছের পাতাগুলো ঝরে গেছে অলমোস্ট। হ্যাঁ কি? ও আজকে ওয়েদারটা অনেক ভালো, তাই আমরা সকাল সকাল একটু হাঁটতে বের হয়েছি। এটা অবশ্য আমাদের বাসার সামনেই। আহারে, সবুজ পাতাগুলো কেমন হলুদ হয়ে গেছে। তুমি তো দেখো তো, এটা কোন কি কালার মা? What colour is this? Oh good, wow, তুমি দেখছো কত ফ্লাওয়ার এখানে? তুমি এই ফ্লাওয়ার লাইক করেছো? ও ও বাবা, এখানেও ফ্লাওয়ার আছে মাম্মা। Arushi কে নিয়ে বাহিরে আসলে আমার অবশ্য অনেক ভালোই লাগে। ও একদম ডিস্টার্ব করে না, সুন্দর আমার হাত ধরে হাঁটতে থাকে, কোনো রকম বায়না করে না। সে বাহিরে আসলে খুবই গুড গার্ল, তাই না মাম্মা? You good girl? <laughs> মাম্মা দেখছো তুমি এখানে কত ফ্লাওয়ার? গাছগুলো মরে যাচ্ছে, ঠান্ডা পড়ে গেছে তো, অনেকগুলো গাছই মরে গেছে। তুমি একটা ফ্লাওয়ার চাও? আচ্ছা ঠিক আছে, একটা ফ্লাওয়ার নাও তুমি, এখান থেকে একটা ফ্লাওয়ার নাও। এটা কি কালার মাম্মা? Purple colour? ওরে বাবা, তুমি কালারও চিনে গেছো। আমাদের গ্রামে ফাল্গুন মাসে এরকম মাটিতে গাছের পাতাগুলো পড়ে থাকতো, পুকুর পাড়ে রাস্তার পাশে এরকম পাতায় ভরে থাকতো। কি যে ভালো লাগতো দেখতে। এই টাইমটায় এগুলো দেখে খুব মনে পড়ে ওই সময়টা, দেশে কাটানো সময়টা, সেই ছোটবেলাটা। ঠিক এরকমই পাতা পড়ে থাকতো।
কত পাতা, এই যে ক্লিন করছে এরা এদের বাসার সামনেরটা। মামা এগুলো কি? এগুলো কি মা? লিপ, ঠিক বলছো। ওয়াও, একদম টকটকে হলুদ হয়ে গেছে। মা আমাদের বাসার একদমই কাছে, এক ব্লক পরেই একটা পার্ক আছে, এই যে রাস্তার পাশে। আহারে, ফুল গাছগুলোও মরে যাচ্ছে। ওই যে কত সুন্দর ফুল হয়ে আছে। পার্কটা অবশ্য ক্লিন করছে, অনেক ধুলা। ও এখানে থাকা যাবে না মা, চলো, এইখানে ধুলা অনেক ডার্টি লোক, চলো আমরা হাউজে যাই। এই যে তার হাঁটতে কোনো কষ্ট নাই। এই যে আমরা বাসায় চলে এসেছি, মামারা চলে এসেছি। তুমি হ্যাপি হয়েছো ছেড়ে দিয়ে মা? মাম্মা
এই তো এইভাবেই আমরা মাঝে মাঝে যখন ওয়েদারটা ভালো থাকে আমি Arushi-কে নিয়ে বের হই, একটু হেঁটে আসি বাইরে থেকে, ওরও ভালো লাগে, আমারও ভালো লাগে অনেক। সময়টা ভালো কাটে আমাদের দুজনার। আর ও যেহেতু বাইরে পছন্দ করে তাই আসলে এটা যাওয়া।
কত।